এসএলএসটির অভিজ্ঞতার দশ নম্বরের ভবিষ্যৎ আজই নির্ধারণ সুপ্রিম কোর্ট থেকে এবং এই মামলাটি সুপ্রিম কোর্টে আজই লিস্টেড শুনানির জন্য। এবং সুপ্রিম কোর্টের অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তিনি এই এসএলএসটিতে দশ নম্বর কখন প্রদান করা হবে বা এই দশ নম্বরের ভবিষ্যৎ কতটা কি নির্ধারণ করা হবে বা বিচারপতিরা কি মনোভাব পোষণ করবেন তার বিস্তারিত শুনানি থাকবে আজকে সুপ্রিম কোর্টে। তো আজ কখন অনারেবল জাস্টিস মহাশয়রা শুনানি করাবেন, কত নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড হয়েছে, নম্বর কি আগে না পরে যোগ হবে, কি কি আপডেট রয়েছে এই মুহূর্তে, চলুন আমরা বিস্তারিত সরাসরি সুপ্রিম কোর্ট থেকে কি কি আপডেট রয়েছে দেখে নেব। সুপ্রিম কোর্টে আজ এসএলএসটির দশ নম্বরের অভিজ্ঞতার যে নম্বর, সেই নম্বর এবং SLST সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ মামলা তার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি four six zero double eight দু হাজার পঁচিশের, যার পিটিশনার রয়েছেন Bijoy Biswas versus the state of West Bengal. মামলা ডায়েরি নাম্বার এখানে আমরা দেখতে পাবো বর্তমানে পেন্ডিং অবস্থা রয়েছে S L P number two three seven eight four দু হাজার পঁচিশের। মামলাটি আজকের ডেটে অর্থাৎ চব্বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য লিস্টেড রেখেছেন অনারেবল জাস্টিস মহাশয়রা। এবং আমরা দেখতে পাচ্ছি অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার এবং অনারেবল জাস্টিস অলোক আরাধে স্যারেরা এই এসএলএসটির মামলাটির শুনানি প্রক্রিয়া করাবেন এবং মামলাটির স্টেজ এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা পেন্ডিং অবস্থায় রয়েছে, মোশন হিয়ারিং এর পর্যায়ে রয়েছে এবং tentatively case may be listed. এখানেও কিন্তু আজকের ডেট উল্লেখ করা আছে চব্বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে শুনানি করানোর জন্য। পিটিশনারদের পক্ষ থেকে যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছেন তা আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া রেসপন্ডেন্টদের পক্ষ থেকে স্টেট রয়েছে, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট রয়েছে, school central school service commission রয়েছে, সেক্রেটারি চেয়ারম্যান এরা তারা প্রত্যেক রয়েছে। চলুন আমরা সরাসরি কজ লিস্ট দেখে নেব এবং লাস্ট কি অর্ডার ছিল সেটাও দেখবো। সরাসরি আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যে ডেলি কজ লিস্ট প্রকাশ করা হয়েছে চব্বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে এই মামলাটি SLST এর মামলাটি কোর্ট নম্বর এগারোতে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার এবং অনারেবল জাস্টিস অলোক আরাধে স্যারেরা সকাল সাড়ে দশটার সময় তারা শুনানি প্রক্রিয়ার জন্য বসছেন। তো আজকের এই SLST এর মামলাটি কত নম্বর সিরিয়ালের শুনানির জন্য রয়েছে তা আমরা একটু নিচের দিকে এলেই কিন্তু বুঝতে পারবো। তবে এই মামলাটি আজ একদম প্রায় শেষের দিকে রাখা হয়েছে, তবুও এই SLST যে মামলা সেখানে দশ নম্বরের অভিজ্ঞতার নম্বর আগে দেওয়া হবে না পরে দেওয়া হবে, বা এই দশ নম্বরের ভবিষ্যৎ কি হবে, সত্যি তাদের প্রদান করা হবে কিনা, সেই মামলাটি আজ শুনানির জন্য একদম প্রায় শেষের দিকে লিস্টেড রাখা হয়েছে। আমরা দেখব একটুখানি প্রায় নিচের দিকে চলে এসেছি আমরা সেই পজিশনটিতে। আমরা দেখতে পাচ্ছি যে Bijoy Biswas versus the state of West Bengal এই মামলাটি এসএলপি নাম্বার এখানে আমরা দেখে নিতে পারবো। এই মামলাটি আজ বাহান্ন নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টে রাখা হয়েছে। সমস্ত আইনজীবীরা এখানে আছেন এবং যে সমস্ত আইএ ফাইলগুলো কানেক্টেড হয়েছে তা আমরা এখানে দেখতে পাবো। তো এই মামলাটি কিন্তু এসএলএসটির এই অভিজ্ঞতার দশ নম্বর সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ মামলা তা কিন্তু শেষ পর্যায়ে এসে শুনানি প্রক্রিয়া ঘটবে। অনারেবল জাস্টিস মহাশয়রা লাঞ্চের পরে শুনানি প্রক্রিয়া ওঠার জন্য এই মামলাটিকে কিন্তু তা এরকমভাবে লিস্টেড রাখা হয়েছে। এর নিচে আর মাত্র কয়েকটি মামলা আছে, সুতরাং SLST-র এই মামলাটি কিন্তু প্রায় শেষ পর্যায়ে এসে বিচারপতিরা আজকে পরিষ্কার জানিয়ে দেবেন যে অ্যাকচুয়ালি এই দশ নম্বর কখন প্রদান করা হবে বা সত্যি প্রদান করা হবে কি না। তবে ইতিপূর্বেই আমরা SLST-র এই একটি গুরুত্বপূর্ণ মামলার পরিপ্রেক্ষিতে honourable justice Sanjay Kumar sir তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছিলেন। তিনি জানিয়েছিলেন যে SLST-তে যদি এক্সপিরিয়েন্স টিচার নেওয়া হয় তাহলে সেটা তো ভালো জিনিস এবং এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়াটা সেটা ভালো জিনিস। সুতরাং এসএসসি যে রুলস তৈরি করেছে সেই রুলসতে কোনো রকম ভুল নেই তা বিচারপতি জানানোর চেষ্টা করেছিলেন বা পরোক্ষভাবে তিনি জানিয়ে দিয়েছিলেন। এবং এসএসসি এই রুলস তৈরি করতে পারে কিনা, অর্থাৎ অভিজ্ঞতা দশ নম্বর আগে প্রদান করতে পারে কিনা, সে বিষয়ে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা কিন্তু এন্টারটেইন করতে চাননি। এর আগের বিভিন্ন মামলার সময় উত্থাপন উঠেছিল বা উত্থাপিত হয়েছিল যে এই দশ নম্বর আগে প্রদান করা হবে না পরে প্রদান করা হবে, যদিও সরাসরি সেই মামলাটি ওঠেনি, কিন্তু রুলস নিয়ে বিভিন্ন কথোপকথনের মধ্য দিয়ে বারংবার বিচারপতিরা কানে তোলা হয়েছিল। তা সত্ত্বেও বিচারপতিরা তারা জানিয়েছিলেন যে রুলস তৈরি করাটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয়, স্টেট সেটা স্টেট অথরিটি বা নিয়োগকারী সংস্থা তারা সেটাকে নির্ধারণ করতে পারে। সেক্ষেত্রে রুলস যেটা তৈরি করবে সেটা তার সেখানে কোর্ট সেটা হস্তক্ষেপ করতে পারে না। শিক্ষা সংক্রান্ত বিষয়গুলো রাজ্যের নিজের এখতিয়ারের মধ্যে পড়ছে, কিভাবে তারা রিক্রুটমেন্ট প্রসেস করবে। ফলে এই এসএসসির SLST নিয়ে বিভিন্ন ধরনের মামলা অনারেবল জাস্টিস মহাশয় তারা কিন্তু খারিজ করে দিয়েছেন বারংবার। তার ফলে আজ কতটা সুরাহা পাবেন বঞ্চিত যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছেন বা ফ্রেশার চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা কতটা সুরাহা পাবেন তা কিন্তু সংশয় এসে দাঁড়িয়েছে। কেননা সুপ্রিম কোর্ট ইতিপূর্বে কোনো রকমভাবে এন্টারটেইন করছেন না বা করেননি ইতিপূর্বেই, এবং বিচারপতিরা এটাও মনোভাব পোষণ করছেন যে যে রুলস তৈরি হয়েছে অলরেডি যেটা রুলস তৈরি হয়ে গেছে সেই রুলস আর তারা চেঞ্জ করতে চান না বা চেঞ্জ করবেন না। কারণ একটা রুলস তৈরি হয়ে যাওয়ার পর তার সেই রুলসের উপর ভিত্তি করেই পরীক্ষাটা কন্ডাক্ট কমপ্লিট হয়ে গেছে। সুতরাং সেই রুলসটাকে এই মুহূর্তে চেঞ্জ করা কতটা সম্ভব হবে তা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠছে বিভিন্ন মহলে। তবে এই রুলস চেঞ্জ না হলে ভারতের সংবিধানকে অমান্য করা হবে। তার কারণ SLST পরীক্ষায় অংশগ্রহণকারী সমস্ত পরীক্ষার্থীর প্রতি সমান অধিকারের দৃষ্টিভঙ্গি দিচ্ছে না স্কুল সার্ভিস কমিশন। কেননা শিক্ষক শিক্ষিকা যারা ইতিপূর্বে যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তাদের দশ নম্বর আগে থেকে প্রদান করে দেওয়ার ফলে বিভিন্ন ফ্রেশার ক্যান্ডিডেটরা তারা পিছিয়ে পড়ছেন। এমনকি ফুল নাম্বার পেয়েও ষাটের মধ্যে ষাট এবং একাডেমিকের মধ্যে দশের মধ্যে দশ, টোটাল সত্তরের মধ্যে সত্তর পেয়েও তারা ইন্টারভিউ প্রসেসে ডাক পাচ্ছেন না, ভেরিফিকেশন প্রসেসে যেতে পারছেন না। অথচ রিটেন টেস্টে তার থেকেও কম নাম্বার পাওয়া শিক্ষকরা যাদের এক্সপিরিয়েন্সের নাম্বার যোগ করা হয়ে তারা ইন্টারভিউ লিস্ট তৈরি করা হচ্ছে, তাদের মেধা কম থাকা সত্ত্বেও বা কম নাম্বার পাওয়া সত্ত্বেও তারা কিন্তু সেই সমস্ত ফ্রেশার ক্যান্ডিডেট থেকেও বেশি মার্কস পেয়ে ইন্টারভিউ প্রসেসে পার্টিসিপেট করতে পারছেন। সুতরাং এটা একটা অসাম্য অবস্থা তৈরি হয়েছে, যেটা ভারতীয় সংবিধান কখনো পারমিট করে না। একটা বিষয় যে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, যে সমস্ত আনটেইন্টেড টিচাররা রয়েছেন, যাদের চাকরি বাতিল হয়েছে, তাদের জন্য আমাদের সহানুভূতি রয়েছে যে তারা তাদের চাকরি ফিরে পান, কিন্তু তার বাইরেও তো, তার সে সমস্ত শিক্ষকদের বাইরেও তো আরও প্রচুর সংখ্যক শিক্ষকরা রয়েছেন, সেক্ষেত্রে তারা সেই সমস্ত বেনিফিটগুলো নিয়ে নিতে পারছেন। কিন্তু তাদের অ্যাডভান্টেজ দিতে গিয়ে নিজেদের মধ্যে পরীক্ষায় একটা একটা পাবলিক রিক্রুটমেন্ট প্রসেসে সকলকে সমান অধিকার প্রদান করাটা প্রাথমিক পর্যায়ে প্রয়োজন অবশ্যই, নইলে একটা গ্রুপকে সম্পূর্ণভাবে এগিয়ে দেওয়াটা কখনোই ভারতীয় সংবিধানের মান্যতা দিতে পারে না। এখন সুপ্রিম কোর্টে অনারেবল জাস্টিস মহাশয় তিনি এই এসএলএসটির দশ নম্বরের অভিজ্ঞতার নম্বর নিয়ে আজ কি কি ধরনের মন্তব্য করেন বা কি বিষয়বস্তু উঠে আসে তার বিস্তারিত অ্যানালাইসিস এবং শুনানি প্রক্রিয়ার বিস্তারিত ব্যাখ্যা বা পরবর্তী আপডেট নিয়ে আমরা এই চ্যানেলের মধ্যে আসবো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।